আলহামদুলিল্লাহ, অত্যন্ত আনন্দময় বিষয়, অত্যন্ত আনন্দ লাগছে। আমরা অতিপূর্বে অনেক সভাপতি ইনশাআল্লাহ আমাদের এই মসজিদে এসেছে। আজকে আমাদের সম্মানিত সভাপতির দিকে তাকাইলে আমাদের মনটা আলহামদুলিল্লাহ জোড়া যাচ্ছে। কি কন আপনারা? আলহামদুলিল্লাহ। এই পর্যায়ে আপনাদের সামনে কোরআন ও হাদিস থেকে মূল্যবান তাফসীর পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসির কোরআন জনাব Misbah Uddin সাহেব, পিএইচডি গবেষক, আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় মালয়েশিয়া। আমি সম্মানিত Misbah Uddin সাহেবকে তার মূল্যবান নসিহত পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
সাইফুল্লাহ মনসুর ভাই, সাইফুল্লাহ মনসুর ভাই বসেন। অফ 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 করে দেন, নাতে হরহর করবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
সূরা আল ফাতিহা তামান মেলাওয়াতি কুয়ালালামপুর মালয়েশিয়া কর্তৃক আয়োজিত ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলে উপস্থিত সম্মানিত সভাপতি, আমাদের শ্রদ্ধাভাজন বিশিষ্ট শিক্ষাবিদ, জনদরদি জননেতা, প্রতিষ্ঠিত ব্যবসায়ী আমাদের শ্রদ্ধাভাজন জনাব Baki Billah Chowdhury, chairman Orion Plus group of company Malaysian Bangladesh. আজকের প্রোগ্রামের আলোচক বৃন্দ, উপস্থিত আমার শ্রদ্ধাভাজন বড় ভাই মাওলানা বদরুল আলম, উপস্থিত মসজিদের সম্মানিত ইমাম সাহেব এবং আজকের প্রোগ্রামের প্রধান আলোচক আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন, লেখক ও গবেষক আল্লামা শায়েখ জাফরুল্লাহ চৌধুরী, এবং সবচেয়ে আকর্ষণীয় আপনারা যারা দূর দূরান্ত থেকে এসেছেন আমার সম্মানিত শ্রদ্ধাভাজন বাংলাদেশি প্রবাসী ভাইরা, আপনারা সকলে কেমন আছেন? আমরা সুখে থাকলে প্রশংসা করব কার?
আল্লাহ।
দুঃখে থাকলে সুখে আর দুঃখে আমরা একজনেরই প্রশংসা করব, তিনি কে?
আল্লাহ। আল্লাহ।
পড়ে সেই আল্লাহর প্রতি শুকরিয়া পড়ি, সবাই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এবার পড়ুন রব্বানা লাকাল হামদ,
রব্বানা লাকাল হামদ
হামদান কাসীরান
হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি।
তাইয়িবান মুবারাকান ফীহি আজ আমি আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই সে বিষয়টি হলো মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের বিজয় সুনিশ্চিত, টুডে অর টুমরো।
ইনশাআল্লাহ।
এই পৃথিবীতে যখন কোরআন এসেছিল, যে সময়টাকে আমরা বইয়ের ভাষায় পড়েছি আইয়ামে জাহিলিয়াত, অন্ধকারের যুগ, যেই সময় যেই সময় মানুষের জৈবিক চাহিদা পূরণ করার জন্য প্রয়োজন থাকতো একটা নারী, সেই নারীটি কার মা কার বোন দেখার কোনো প্রয়োজন মনে করতো না। যেই সময় মানুষের গ্রামে গ্রামে বংশে বংশে দ্বন্দ্ব লেগে থাকতো, বাবা ইন্তেকালের সময় বলতো আমি তো কিছু করতে পারলাম না, তুমি কিছু দেখাই দিও, এমন একটা সিলসিলা যখন চালু হয়েছিল, সেই সময় রব্বুল আলামিন মহাবিশ্বের মহাবিস্ময় পরশ পাথর নামক যেই কিতাবটি নাজিল করেছিল, আপনারা বলতে পারেন সেই কিতাবটির নাম কি?
আল কোরআন।
পরশ পাথর কাকে বলে? যেই পরশ পাথরের সাথে কোনো কিছু লাগলে সেটা সোনা হয়ে যায়। যেই মানুষগুলোকে আইয়ামে জাহিলিয়াতের সময় আমরা যাদেরকে ঘৃণার চোখে দেখতাম, এই কোরআন আসার পরে সেই মানুষগুলো আল্লাহর নবী বললেন খয়রুল কুরুনি করনি, আমার এই যুগ হলো শ্রেষ্ঠ যুগ। সেই মানুষগুলো সোনার মানুষে পরিণত হয়ে গেল। একটি মাত্র কারণ, সেই মানুষগুলো কোরআনের আলোয় আলোকিত হয়ে গেল।
সুবহানাল্লাহ।
সেই কোরআন আজও আছে না নাই?
আছে।
একশো চোদ্দটা সূরার একটি সূরা কমে গেছে, দুই একটি আয়াত মাইনাস হয়েছে, কিয়ামত পর্যন্ত হবে।
না, না, না,
সেই কোরআন যদি আজও থাকে, সেই কোরআনের আলোয় যদি আমরা আলোকিত হই, আল্লাহকে আমাদের সম্মান বাড়িয়ে দেবে না? সেই কোরআন প্রেমিক মানুষদেরকে নিয়ে আমি আজকে কিছু কথা শেয়ার করতে চাই।
ইনশাআল্লাহ।
ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহর নবী যখন এই কোরআনের দাওয়াত দেওয়ার আগে সমস্ত মানুষের কাছে ছিল তিনি আল আমিন। কি ছিল?
আল আমিন, বিশ্বাসী, বিশ্বাসী, সত্যবাদী।
শব্দের অর্থ কি? আল আমিন শব্দের অর্থ কি? বিশ্বাসী, সত্যবাদী। সেই সত্যবাদী মানুষটাই সমাজের কাছে কালারিং হয়ে গেল একটি মাত্র কারণ, তিনি এই কোরআনের কথা বলেছেন। আজ ঠিকই আপনিও প্রবাস জীবনে থাকার পরে যদি আপনি আপনার পরিবারের মাঝে, সমাজের মাঝে যেখানে অন্যায় আছে সেখানে যদি প্রতিবাদ করেন, যেখানে অপরাধ হচ্ছে সেখানে যদি কোরআনের কথা বলেন, আপনি সোনার মানুষটাও তাদের কাছে কালারিং হয়ে যাবেন, কারণ আপনি সত্য কথা বলেছেন। অথচ এই কোরআন থেকে যারা কথা বলে, মান ক্বালা বিহি সাদাকা ওয়া মান হাকামা বিহি আদালা ওয়া মান আমিলা বিহি উজিরা ওয়া মান দাআ ইলাইহি হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম। এই কোরআন থেকে যারা কথা বলে পৃথিবীতে একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র তারাই সত্য কথা বলে।
ঠিক।
তার মানে নেতা বলি যাই বলি, যদি কোরআন থেকে কথা না বলে ওই কথার ভিতরে ভেজাল আছে না নাই?
আছে।
এরপর আল্লাহর নবী বললেন, ওয়ামান হাকামা বিহি আদালা, এই সমাজের ভিতরে যারা সুবিচার প্রতিষ্ঠিত করতে চায়, তোমরা যদি দেখো সেই বিচারক যদি কোরআন দিয়ে বিচার করে, সেই একমাত্র সত্য বিচার করবে। এছাড়া যার কাছে কিতাব নাই, যার কাছে কোরআন নাই, সেই মানুষগুলো যদি ক্ষমতায় আসে, তারা যদি প্রধান বিচারপতি হয় আর তারা যদি রাষ্ট্রপতি হয়, ওই সমাজে কোনোদিনও সঠিক বিচার পাবে পেয়েছে গত পনেরো বছরে?
না। না।
তার মানে কোরআন যেখানে থাকবে না সেইখানে সঠিক বিচার পাবে ওয়ামান আমিলা বিহি উজিরা, কোরআন ভিত্তিক যারা আমল করবে রব্বুল আলামিন শুধুমাত্র তাদেরকেই তাদের সেই আমলে আল্লাহ সওয়াব দিবেন।
না।
আদারওয়াইজ কোরআন ছাড়া যদি কেউ আমল করে তার আমলটা কোনো প্রতিদান দেওয়া হবে
না।
এরপরে বলেছেন ওয়ামান দাআ হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম, একমাত্র কোরআন থেকে যারা কথা বলবে, যারা দাওয়াত দিবে, সেই দাওয়াতটাই পৃথিবীর মাত্র একমাত্র শুধুমাত্র হকের দাওয়াত হবে। কোরআন ছাড়া যদি কেউ বাপদাদার কাহিনী কিচ্ছা বলে, তার ওই দাওয়াতটা হকের দাওয়াত হবে
না।
আল্লাহর নবীকে যখন চতুর্দিক থেকে মানুষ এসে অফার করলো যে আমরা যে মানুষগুলোকে লালন করলাম, আজকে আপনি আমাদের সেই পাকা ধানে মই দিচ্ছেন, আমাদের হালের বলদ পিটাই মারছেন। বলল যে হে মোহাম্মদ, আপনি কি চান? আপনাকে যদি মদিনার সবচেয়ে সুন্দরী নারী যদি চান সেটা আমরা দিব। কোনো কথা যখন কাজে লাগলো না, ওরা চলে আসলো চাচা আবু তালেবের কাছে। এসে বলল, চাচা আবু তালেব, আপনি সমাজের সবচেয়ে সম্মানিত মানুষ, আমরা আপনাকে শ্রদ্ধা করি, কিন্তু আপনার ভাতিজা আব্দুল্লাহর বেটা মুহাম্মদ যেটা শুরু করেছে আর কিন্তু মেনে নেওয়া যাচ্ছে না, সীমা কিন্তু লঙ্ঘন করছে। বলছে কি করণীয় আছে? বলে আপনার ভাতিজাকে এই মদিনার সবচেয়ে সুন্দরী দেব, ক্ষমতাধর বানিয়ে দেব, সম্পদের মালিক করে দেব, একটি মাত্র কাজ, এই কোরআনের দাওয়াতকে তাকে বন্ধ করতে হবে। চাচা আবু তালেব ভাতিজাকে ডেকে বলল, সবাই যেহেতু আমাকে সম্মান করে, তোমাকে স্নেহ করে, তুমি কি এইটা কি বন্ধ করতে পারবে ওরা যে বলল? এবার বিশ্বনবী বললেন, চাচা যান শোনেন, আল্লাহি লাউ ওয়াদাউ শামসা ফি ইয়ামিনি ওয়াল কামারা ফি ইয়াসারি আলা আন আতরুকা হাদাল আমর। এই পৃথিবীর সবচেয়ে সুন্দরী নারী এরা আমার কাছে এনে দিতে পারবে, আমাকে মক্কার সবচেয়ে সম্মানিত মানুষ বানাতে পারবে, আমাকে সম্পদ দিয়ে ভরে দিতে পারবে। চাচা যান শুনে নেন, এই যে উহুদ পাহাড়টা দেখেছেন, উহুদ পাহাড়ে কেউ গিয়েছেন? হাজি আছেন এখানে কেউ?
আচ্ছা।
উমরা করেছেন? এই যে উহুদ পাহাড়টা বিশাল, বারো মাইল লম্বা, নয় মাইল প্রশস্ত।
এবার বলল, চাচা যান, এই যে উহুদ পাহাড়টা দেখেছেন, আমি যদি রাসূলুল্লাহ বলি পুরো উহুদ পাহাড়টা সোনায় পরিণত হয়ে যাবে, আমার সম্পদের কোনো প্রয়োজন নাই। সবচেয়ে সুন্দরী নারী আমি তো, আমার ভাই ইউসুফ ছিল সুন্দর, তার থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে অনেক সুন্দর করেছেন, এমনিতেই তো আমি সবচেয়ে মক্কার সুন্দরী নারী পাবো। আল্লাহি লাউ ওয়াদাউ শামসা ফি ইয়ামিনি ওয়াল কামারা ফি ইয়াসারি, ওদের কাছে যেটা সম্ভব ওটা তো দিতে পারবে। ওরা যদি আকাশ থেকে আমার ডান হাতে যদি সূর্য এনে দেয় আর বাম হাতে যদি চন্দ্র এনে দেয়, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ এই কোরআনের দাওয়াত থেকে এক কদম পিছে যাবে না। সুতরাং এটা টিপ টিপ করে চলবে, কিয়ামত যতদিন আছে ততদিন কোরআনের আলো চলবে। কোরআনকে যারা বন্ধ করতে যাবে তারাই সমাজ থেকে, মানুষ থেকে বন্ধ হয়ে যাবে। কোরআনের আলো কোনোদিন বন্ধ করা যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। কাফেরদের মনে যত যন্ত্রণা হোক না কেন, ওরা যতই চাক না কেন যে কোরআন বন্ধ করে দেবে, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম, এই কোরআনের আলো চলছে তো চলবে, কিয়ামত পর্যন্ত চলবে, কোনোদিন কোন কাফের এই আলোকে বন্ধ করতে পারবে
না।
এরপরে আল্লাহর নবীর প্রতি ষড়যন্ত্র কম হয় নাই, চতুর্দিক থেকে ষড়যন্ত্র এসেছে, তাকে মেরে ফেলতে চেয়েছে, তাকে পাথরের আঘাত করে আল্লাহর নবীকে স্তব্ধ করে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা যদি সত্যিকার অর্থে মুমিন হও, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, ভয় পেও না, চিন্তা করো না, ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন, আমি আল্লাহ তোমাকে নিশ্চিত বিজয় দান করব। যেই রাসূলুল্লাহকে বাপের ভিটা থেকে বের করে দিল, থাকতে দিল না, সেই রাসূলুল্লাহ যখন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দশ বছর পরে সেই বাবার ভিটায় ফিরে আসলেন, তখন ওই যারা মক্কা থেকে বের করে দিয়েছিল ওরাই আল্লাহর নবীর কাছে এসে ক্ষমা চাওয়া শুরু করলো। তখন আল্লাহর নবী বললেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকে আমি তোমাদেরকে সেই কথা বলবো যেই কথা হযরত ইউসুফ তার ভাইদেরকে বলেছিল, যেই ভাইরা তাকে কুয়ায় ফেলে দিয়েছিল, যেই ভাইরা তাকে মেরে ফেলার ষড়যন্ত্র করেছিল, সেই ভাইদেরকে ক্ষমা করে দিয়েছিল। আজকে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকে তোমাদের প্রতি কোনো রাগ নাই, কোনো বিদ্বেষ নাই, আমি আল্লাহর জন্য ক্ষমা করে দিলাম।
একা গিয়েছিল, একা গিয়েছিল পাপের ভিটা থেকে, আসার সময় সোয়া লক্ষ সাহাবে নিয়ে আল্লাহর নবী বিজয় বেশে চলে আসলেন। সুতরাং আজকেও আমরা ইনশাআল্লাহ বাংলাদেশে দেখতে পাই, যারা কিছু বছর আগে যাদেরকে মানুষের সমাজ থেকে নিস্তব্ধ করে দিতে চেয়েছিল, যাদেরকে ফাঁসি দিয়ে মানুষের অন্তর থেকে ডিলেট করতে দিয়েছিল, সেই আল্লাহ তাদেরকেই সম্মানের সহিত এনেছেন। যারা ডিলেট করতে চেয়েছিল তাদেরকেই বাংলাদেশ থেকে মানুষ ডিলেট করে দিয়েছে। আলহামদুলিল্লাহ। এজন্য সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কোরআনের আলো প্রচার করতে গিয়ে তোমাদের জীবন দিতে হবে, তোমাদের মরতে হবে, তোমাদের শহীদ হতে হবে। যারা শহীদ হবে তোমরা তাদেরকে মৃত্যু বলো না। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। যারা আল্লাহর পথে জীবন দেয়, তোমরা ওদেরকে মনে করো মৃত্যু না, ওরা মৃত্যু নয়, বাল আহইয়া, তারা তোমাদের মানুষের ভিতরে জীবিত। একটা সত্যি কথা অর্থ বলুন তো, আমরা আজ থেকে কিছুদিন আগে আমাদের প্রিয় আল্লামাকে সাঈদীকে হারিয়েছি, তারকে কি অন্তর থেকে কি আমরা ডিলিট করতে পেরেছি?
না।
পৃথিবীতে বাংলাদেশ নামে দেশটা যতদিন থাকবে কোনোদিন কি এই ব্যক্তির নামটা সমাজ থেকে মুছে দিতে পারবে? এর থেকে সম্মানিত আর কিছু হতে পারে? তার অনেক টাকা ছিল, অনেক ক্ষমতা ছিল, একটা জিনিসকে তিনি ভালোবাসতেন, তার নাম কি?
কোরআন, কোরআন।
কি ভালোবাসতেন? তিনি যে এই কিতাব থেকে কথা বলতেন সেটা কি? তাহলে আমি আপনি হতে পারি আমরা দিন মজুর, হতে পারি আমরা শ্রমিক, হতে পারি আমরা কাজ করে খাই, আমরাও যদি কোরআনের সাথে, কোরআনের আলোয় যদি আমরা আলোকিত হতে পারি, কোরআনকে যদি আমরা ধারণ করতে পারি, সে আল্লাহ রাব্বুল আলামিন আজকের মর্যাদা থেকে কোথায় আমাদের মর্যাদা নিয়ে যাবেন আমরা কল্পনাও করতে পারবো। কারণ এই কোরআনটা হলো একটা পরশ পাথর। এটা কি?
পরশ পাথর।
এই কোরআনকে যারা ভালোবাসবে রব্বুল আলামিন তাদেরকে ভালোবাসবেন। কোরআনের আলোয় যারা আলোকিত হতে চান আল্লাহ তাদেরকে আলোকিত করবেন। সেই কোরআনের আলোয় কি আমরা আলোকিত হতে চাই? আমরা কি পরিবারে সেই কোরআনের প্রচার করতে চাই? সন্তানদেরকে সেই কোরআন শিখাতে চাই? কোরআন অনুযায়ী আমরা কি নিজেদের জীবন করতে চাই? আমরা বাংলাদেশকে নাকি কোরআনের একটা দেশ হয় এটা কি চাই? কে কে চাই?
চাই।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল কোরআনের আলো
ঘরে ঘরে জালো
ঘরে ঘরে চলো।
আল কোরআনের আলো।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
আল কোরআনের আলো, লিল্লাহি তাকবীর।
ঘরে ঘরে জালো। আল্লাহু আকবার।
এজন্য আমার ভাইয়েরা, তাহলে আমাদের প্রথম কাজ হলো এই কোরআনের সমাজ যেহেতু আমরা চাই, তাহলে প্রথম যদি আমরা আজ নিজেকে প্রশ্ন করি যে প্রবাস জীবন ইসলাম দশ বছর, জীবনের একটা ভাষার অক্ষর আমরা জানতাম না, একটা শব্দ জানতাম না, শুধু টাকার কারণে ভালো বেতন পাবো যার কারণে আমরা এত কঠিন একটা ভাষা শিখে ফেললাম। তাহলে যে আল্লাহ আমাদেরকে মিসবাহ ভাই বললেন যে কোরআনের আলো যদি আসি তাহলে আল্লাহ সাইদি মতো সম্মানিত করে দেবেন, তার থেকেও বড় করতে পারেন, তাহলে সেই ভাষা আমাদের শেখা একটু দরকার আছে নাকি? কি ভাই পিছনের ভাইরা দরকার আছে? তাহলে আমাদের প্রথম কাজ হলো সেই কোরআনটাকে আমাকে শিখতে হবে। কি করতে হবে?
শিখতে হবে।
আমরা কি আজকে আপনাদের থেকে একটা কমিটমেন্ট নিতে পারি যে মালয়েশিয়া থেকে যাওয়ার আগে, যেহেতু বাড়িতে যাওয়ার পরে আমি এরকম পরিবেশ পাবো না, ঘরে খাইতে বসবো, বউ বলবো যে তেল নাই লবণ নাই এটা নিয়ে আসো, এখন কি বলে আপনাদের আনতে?
না।
তারপরে বসতে যাবেন, সন্তান বলবে বাবা বুড়াকালে সূরা ফাতিহা শিখতেছো, লজ্জা লাগবে কি লাগবে না?
লাগবে।
তারপরে যদি কাউকে বলেন যে ভাই আমাকে একটু শিখাও, বলবে ভাই টাকা দেন প্রতি মাসে পাঁচশো টাকা তারপরে শিখাবো। কিন্তু প্রবাস জীবনে আলহামদুলিল্লাহ আমি আগেও বলেছি যে কোরআন শিখতে চান অথচ পকেটে টাকা নাই, আমাদেরকে বললে ইনশাআল্লাহ আমরা ফ্রিতে একজন শিক্ষক রেখে দেব, যাদের বেতন আমরা দেব, আপনারা কোরআন শিখবেন, পারবেন তো ইনশাআল্লাহ? এই যে রমাদান আসতেছে, রমাদান কোরআন নাজিলের মাস, আমরা কি আজকের তাফসীর থেকে কি আমরা ইচ্ছা এবং নিয়ত করতে পারি এবারের রমাদানে ইনশাআল্লাহ পৃথিবীর শ্রেষ্ঠতম কিতাব এই কোরআন আমরা পড়া শিখবো?
ইনশাআল্লাহ।
কে কে রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ ভাইদেরকে কবুল করুক বলে আমিন, আল্লাহ কবুল করুক বলে আমিন। তাহলে প্রথম কাজ হলো যে কোরআন আমাদের তেলাওয়াত শিখতে হবে। এরপরে আমাদের এই যে কিতাবটা পড়বো সেই কিতাবে আল্লাহ কি বলেছেন আমরা আজ পর্যন্ত জানলাম না, যে এইটা আমরা শুধু রিডিং পড়ি, যেহেতু আমরা আরবি মানুষ না, আমরা শুধু রিডিং পড়ি যে এর ভিতরে কি আছে আমরা জানি না। এখানে কেউ কি বলতে পারবেন বা কেউ কি আছেন পুরো কোরআনের অর্থ প্রথম থেকে শেষ পর্যন্ত পড়েছেন?
না।
পড়েন নাই। চেষ্টা করলে, আমি বিগত তিন বছর চেষ্টা করেছিলাম, মাত্র একুশে রমজান থেকে তিরিশে রমজান পর্যন্ত পুরো কোরআনটা প্রথম থেকে শেষ পর্যন্ত অর্থ সহ ব্যাখ্যা করেছি, মাত্র সময় লেগেছে নয় দিন।
সুবহানাল্লাহ।
তা আমি বিশ্বাস করি যে আমরা যদি পুরো এক মাস চেষ্টা করি এই কোরআনে যা আছে অ্যাটলিস্ট আমরা ওয়ান থার্ড জানতে পারবো। মাত্র নয় দিন, সকাল থেকে একবারে ফজর পর্যন্ত একটু ঘুমাইছি তিন থেকে চার ঘন্টা, পুরো কোরআনটা তিন বছর আমি তিনবার অর্থ সহ পড়ার সুযোগ পেয়েছি, এরপরে আর সময় হয় নাই। কিন্তু আমি বিশ্বাস করি মাত্র নয় দিনে যদি পুরোটা একবারে প্রথম থেকে শেষ পর্যন্ত অর্থ সহ পড়তে পারি, আমরা এক বছর টার্গেট নিলে কি সেটা শেষ করতে পারবো না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
তাহলে আমরা এরকম একটা টার্গেট মনে মনে নিতে পারবো তো?
এরপরে কোরআন সমাজে সন্তানকে কোরআন শেখানোর জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, সন্তানদেরকে যদি কোরআন শিখিয়ে দেন, এই কোরআনই সন্তানদেরকে পথ দেখাবে কিভাবে সন্তান আগামী দিনগুলোতে চলবে। তখন আর আপনার পিছনে পিছনে হাঁটা লাগবে না, আপনার লাঠি নিয়ে ঘোরা লাগবে না। এই কোরআনই সন্তানকে বলবে this is the wrong, this is the right, এই পথে চলো, এই পথে চলো না। যেমন হযরত লোকমান তার সন্তানকে ছোটবেলায় এই কোরআনের শিক্ষা দিয়েছিলেন, এই কোরআনের আলোয় আলোকিত করেছিলেন, যার কারণে বাবার সন্তানের কথা পবিত্র কোরআনে সূরাতুল লোকমান নামে নাজিল করেছিলেন, যেটা আমরা গত সপ্তাহে শুনেছিলাম, তাই নয় কি? আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআন নাজিল করেছি আমি আল্লাহ, এই কোরআনের হেফাজতের দায়িত্ব আমি আর। সুতরাং পৃথিবীতে যত ষড়যন্ত্র হোক না কেন, যত কিছু আসুক না কেন, এই কোরআনের মানুষ কিছুই করতে পারবে পারবে সুতরাং কোরআনকে আমরা যদি বুকে ধারণ করতে পারি, এই কোরআনের হেফাজতের দায়িত্ব যেহেতু আল্লাহ নিয়েছেন, এটা পৃথিবীতে থাকবে কি থাকবে না এই টেনশন আমার করতে হবে না।
না।
পৃথিবীতে যে লক্ষ লক্ষ হাফেজ রয়েছে, পৃথিবীর সমস্ত কোরআনকে যদি জ্বালিয়েও দেওয়া হয়, আল্লাহ এমন কিছু হাফেজ দিয়েছেন যারা এক বসাতে পুরো কোরআনের অর্থ নোক্তা সহ পুরোটা লিখে দিতে পারবে। আলহামদুলিল্লাহ। সুতরাং এই কোরআন হেফাজত করবেন আল্লাহ। আমার দায়িত্ব হলো আমি সেই কোরআন থেকে কি নিতে পারলাম আর কি শিখতে পারলাম আর সে অনুযায়ী কতটুকু জীবন করতে পারলাম। পৃথিবীতে যত কিতাব পড়ি না কেন, এই কিতাবে এতটুকু পড়লে এতটুকু সওয়াব আছে কোথাও লেখা নাই, কিন্তু পৃথিবীতে একমাত্র কিতাব, মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা ওয়া লা ইয়াকুলু আলিফ লাম মিম হারফুন ওয়ালাকিন আলিফুন হারফুন লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। Our beloved Prophet Muhammad sallallahu alaihi wasallam says, whoever recites a single harf from the Holy Quran, Allah will give him ten rewards. এই পৃথিবীর একমাত্র কিতাব, যেই কিতাবের একটা অক্ষর যদি কেউ তেলাওয়াত করে, প্রতিটা অক্ষরের বিনিময়ে রব্বুল আলামিন তার বান্দাকে দশটা নেকি দান করেন। পৃথিবীতে কোন কিতাব আছে যে সারাদিন পড়লে একটা ঘন্টা পড়লে এতটুকু সওয়াব আছে?
না।
যে সওয়াবের কথা কিয়ামতের দিন কত প্রয়োজন, এটা আমার শ্রদ্ধেয় বড় ভাই মাঝে মাঝে আপনাদের আলোচনা করে। একটা নেকির জন্য যেখানে সন্তান আমাকে বাবা বলে পরিচয় দেবে না, যেই বাবা খেয়ে না খেয়ে প্রবাস জীবনে ভালো একটা জামা পরলো না, ভালো একদিন কোনোদিন কেএফসি গিয়ে খেলো না, কোনো একটা পোশাক পরিধান করলো না, সেই সন্তানের মুখে হাসি ফোটানোর জন্য, সেই সন্তানের গায়ে ভালো একটা দামি পোশাক দেওয়ার জন্য, সন্তানের পায়ে একটা ভালো স্যান্ডেল দেওয়ার জন্য যেই বাবা এত পরিশ্রম করে, বারো থেকে চোদ্দ ঘন্টা ওভার ডিউটি পেলে আরো করে, রাত নাই দিন নাই সবসময় কাজ করে, সেই সন্তান যদি বাবাকে পরিচয় না দেয় একটা নেকির কারণে, আর আল্লাহর কোরআন পড়ার কারণে প্রতিটা হরফে রব্বুল আলামিন ওয়াদা করেছেন দশ দশটা নেকি দেবেন, সেই কোরআন আমরা শিখতে পারলাম না। আমরা পৃথিবীতে শ্রেষ্ঠ জাতি হওয়ার পরেও কোরআন না শেখার কারণে আজকে আমরা সমাজে, আজ আমরা সমাজে অপমানিত, অপদস্থ, অবহেলিত, নির্যাতিত, নিষ্পেষিত। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আল্লাহ যেন কোরআন নিয়ে সামনের দিনগুলো আগানোর তৌফিক দান করুন, বলি আমিন।
আমিন। আমিন।
আল্লাহ আপনাদেরকেও সেই যোগ্যতা বাড়িয়ে দিক, যেহেতু আপনারা কোরআনের জন্য এই প্রোগ্রামে আসেন, কোরআনের আলোয় আলোকিত হওয়ার জন্য আপনারা এই প্রতিদিন কোরআনের ভালোবাসা আসেন। আপনারা না জাফরুল্লাহ চৌধুরীর ভালোবাসা আসেন, না Misbah Uddin এর ভালোবাসা আসেন, না কাচ্চি বিরিয়ানি খাওয়ানো হয় এজন্য আসেন। আমি বিশ্বাস করি আপনারা আল্লাহর কোরআনকে ভালোবাসেন বিধায় এখানে এসেছেন। আদারওয়াইজ পৃথিবীর কোনো মানুষকে মারে টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়েও প্রতি সপ্তাহে একটা প্রোগ্রামে আনা সম্ভব ছিল। আপনারা আসেন শুধু কোরআনের ভালোবাসায়। এই জন্য আমি বিশ্বাস করি আপনারা যেহেতু কোরআনের সাথে লেগে আছেন, আজ হোক কাল হোক আপনাদের ভাগ্য আল্লাহ পরিবর্তন করবেন ইনশাআল্লাহ। সেজন্য আসুন আমরা মৃত্যু পর্যন্ত যেন কোরআনকে ছেড়ে না দিই, আমরা কোরআনকে যেন ধারণ করতে পারি, আর কোরআনের জন্য আমি যেন সন্তানদেরকে কোরআনের শিক্ষা দিয়ে যেতে পারি, যাতে করে মৃত্যুর পরবর্তী হলেও আমাদেরকে সেই সন্তানগুলো যেন আমাদের কোরআনের শিক্ষা যখন পেয়ে যাবে, কবরে বসে বসে আমরা যেন একটা বেনিফিট পেতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক দান করুন। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। কথা এখানে আর না বাড়িয়ে আমাদের প্রধান আলোচক এই প্রোগ্রামের মধ্যমণি সকলের শ্রদ্ধাভাজন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন শায়েখ জাফরুল্লাহ চৌধুরীকে পর্যায়ে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার,
প্রধান আলোচকের আগমন, শুভেচ্ছার স্বাগতম। লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো ঘরে ঘরে চলো।
আল কোরআনের আলো।
লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
সম্মানিত উপস্থিতি।